আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। মগো গ্রাম দেশে অনেক মানুষ আছে না, যে যারা বেশি বোঝে, মানে সব কিছুতে বেশি বোঝে, আর মানে গারুয়া টাইপের, মগো বরিশালের দেশের ভাষায় আর কি কথা। তা হেগরে কয় কি জানেন? গজাল। এনে এই গজাল, তাই একটা গ্রামে আলে এক গজাল। এখন ওই গজাল হগলডি খালি ওই যেখানে এখানে যাইতে হগলডি খালি খালি গজাল, এই গজালের নান হরকা। একটা কাম হলেই, একটা ভুল কাম বা একটা ই কাম করলেই কইতে গজালের নান হরো। এখন ওর তো মানে এই হুন্যা মাথা মাথা যায় গরম হইয়া, এমনি তো হইলে মাথা গরম মানুষ আরও যায় মাথা গরম হইয়া। কারণ ওই গজাল গজাল হনে যে আনে যায়, মায় কয় গজাল, বাপে কয় গজাল, বউ কয় গজাল, হকলটি খালি গজাল, মানে নামে উঠে গেছে গজাল, গজাললে অমুক, মানে একটা নাম আর কি যে কোনো ধরেন। এখন এরপরে চিন্তা ভাবনা করছে না, এ মগো দেশে আর বাত নাই, এ মোরে খালি হগলটি গজাল কয়, এ আর সহ্য হয় না। এখন সহ্য না অনে ও তিক্ত হইয়া মানে অতিষ্ঠ হয়ে গেছে, ওরা এখন আর ভাল লাগে না, বড় কষ্ট লাগে। এখন কষ্ট লাগানোর পর ও হরছে কি, বাপের আনলে কিছু ক্ষেত খামার হেইয়া গজালের নান বেশ, এই মুইও কইলাম আর কি গজাল, তা গজালের নান বেচছে। এখন বেচছে, এরপর তো গেছে বিদেশ। এখন বিদেশে গেছে, নতুন নতুন গেছে না, এখন যাইয়া এই সবজি লাগান না, মানে তরকারি লাগান না, একটা ক্ষেত। এখন ওই গজালে হচ্ছে কি, ওই সবজি ক্ষেতের মধ্যে দিয়া ও আড্ডি যাইতেছে, ওই ক্ষেতের সবজি মবজি ওই পাড়াইয়া পড়াইয়া আড্ডি যাইতেছে। এখন মগদেশের এক বাঙালি হে আনলে ওই যে ওই এর রক্ষণাবেক্ষণা করে, মানে দেখাশোনা করে। এখন ওই লোক কইতে আছে, এ গজালের ঘরের গজাল, সোহে দেহ না, আয় এই যে তুই ক্ষেত পাড়ায় আড্ডি যাইতে আছো, সোহে দেহ না, গজালগিরি সকল জায়গা চলে না, ওসামও কিন্তু জন্মের ওসান। এখন এইয়া হুন না, ওর তো বাজে জন্মের রাত, এত টাকা খরচ করে আইলাম বিদেশে দূর দেশে, মোর গজাল নাম তো গোসলে না, ইহানেও গজাল। তার মানে গজাল সব জায়গায় গজাল। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট কমেন্টে জানাই যাইবেন।